হবে হবেlancito আর আখেরাতে ও হবে অবদস্থ আর কঠিন জাহান্নামের ভয়াবহ আযাব তাদের জন্য আছেন আর ঠিকনা থেকে তুলিয়া রূপসা থেকে পাতরিয়া একটি টিຫນারে সবাই যাকে জেনে একটি দুই জন এই দেড় শতধিক মানুষ যে শুধু জানি প্রেমে সেই মানুষের মুক্তি চায় চતાવই গান দে সেই মানুষের মুক্তি চেয়েছে তা আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়াই নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গু আজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের শুনে মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার বুকেরে বয়স শুনে হত মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ মানুষের মুক্তি চেয়ে যে তাম মি গান গে সেইমানুষারে মুক্তি চাইয়ে যে তামমি গান গে সেই মানুষটি নাই দুনিয়াই না হাজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই লাখো লোকের সমাগম মহত তারে সে মাহাফিলে এসব দেখে আবু জাহেলের কলি যা যেত জলে লাখো লোকের সমাগম মহত তার সে মাহাফিলে এসব দেখে আবু লাহাবের কলি যা তো জলে সুরে সুরে তার কেটে যেত যে আধার ও আমার পথ হারারা খুঁজে পেত সঠিক পথের দিশা লাখো লোকের সমাগম হত তার সে দিলেন এসব দেখে বাতিলের জানি করে যা যেত জোরে সুরে সুরে তার কেটে যেত যে আধার বাবা পথ হারারা খুঁজে পেত সঠিক পথের দিশা সেই মানুষের মুক্তি চেয়ে যে আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান সেই মানুষটি নাই দুনিয়ায় না আাজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আাজার আমার গানের নাই প্রয়োজন নাই আাজার মুক্তি চাওয়ারে নাই প্রয়োজন নাই দু আাজার আমার গানের নাই প্রয়োজন নাই টেকনাপ থেকে তুলিয়া রকসা থেকে পaturiয়া একটি নামে সবাই যাকেsene এক দুই জন এই দেশাধিক মানুষ জীবন দিল শুধু চারি প্রেমে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাও আমি গান গে ওই মানুষের মুক্তি চেয়ে যে তাও আমি গে সেই মানুষটি নাই দুনিয়ায় নাই হাজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে হাজার আমার গানের নাই প্রয়োজন নাই